না, একবারও পাইনি। অনেকবার জমা দিয়েছি, জমা দিয়েছি, গ্রামেও নিয়েছে, আবার বিডিও অফিসেও দিয়েছি, হয়নি। গ্রামে এমনি সব ই গেলা, মেম্বার টেম্বার কি এমনি সব আসছে তো ওদেরকে দিয়েছি। না, ছবিও তুলেনি, নামই আসে। ওরা বলছে কি, কিছু বলে না, মানে কিছুই না, নাম টাম আসে না তো কিছুই বলে না। জিজ্ঞাসা করেছি কি আপনি সবারই রে আসছে ই ঘর টর, আমাদের কেন আসে না, আমরা কি এতই বড় লোক আছি? তো বলছে কি আসবে, এরকম বলছে। জমা করা তিনবার হয়ে গেল জমা করা, হ্যাঁ, আবারও আসেনি। সেরাজুল নামে। স্বামী তো কাজ করে সব জায়গাতেই, পাঁচ রকম, যেটা যখন পায়। হ্যাঁ, সংসার তো চলে তো এরকম করে, কষ্ট মষ্ট করে পাঁচ রকম কাজ করে, ওইটাই কষ্ট করে চলাচ্ছি। আমার সাইনুরা বিবি, এই জায়গা ধর্মডাঙ্গা।
আমাদের বেওয়া 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এখানে প্রায় প্রথম যেটা নামের লিস্ট বেরোয় সেখান থেকে আর প্রায় 1600 প্লাস নাম ছিল আর কি ঘরের তালিকা, আবাস যোজনা তালিকায়। তার লিস্ট বেরোলো সেখান থেকে মোটামুটি 700 প্লাস। সেখান থেকে আমরা দেখছি যে বেওয়া 1 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে আর কি প্রথম থেকেই পঞ্চায়েতের মানে বেওয়া 1 গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হিসাবে আমার বক্তব্য ছিল যে যা পাওয়ার যোগ্য, যারা প্রকৃত প্রাপক তারাই ঘরে টাকা পাক, আর যারা পাওয়ার যোগ্য না সেটা কোনো মতে আমরা সাপোর্ট করিনি, করিও নি। তো বিডিও অফিস থেকে পঞ্চায়েত অফিসে আসে যে ঘরের মানে সার্ভে করা হবে আর কি। সেই সময় আমি পঞ্চায়েত বিডিও অফিস থেকে পাউ সাহেব বলে আসেন আর কি, ওনাকে আমি ওনার কাছে লিস্ট চাই যে বেওয়া 1-এ যারা ঘরের টাকা পাবে আর কি, তাদের লিস্ট আমাদেরকে দেওয়া হোক, বিরোধী দলনেতা হিসেবে অন্তত আমাকে দেওয়া হোক। উনি আমাকে বলেন যে এটা মেম্বারদেরকে দেওয়ার নিয়ম নেই, কিন্তু আমি জানতে পারি আর কি যে সেখানে বিরোধী মেম্বারদের কিন্তু সেখানে কোনো লিস্টও দেওয়া হয়নি। ওদের মেম্বারকে দিয়েই, ওদের কর্মীকে দিয়েই সঙ্গে নিয়ে গ্রামে গ্রামে সার্ভে করা হয়েছে। সার্ভের পরে অনেকেরকে দেখেছি যে বিডিও অফিসে গিয়ে, পঞ্চায়েত অফিসে গিয়ে কান্নাকাটিও করছে, মানে টালির বাড়ি সে কিন্তু টাকা অনেকে পায়নি, অনেকের এই হয়তো দোতলা বাড়ি আর কি, যেহেতু গ্রাম্য এলাকা এখানে দোতলা বাড়ি বেশি, পাকা বাড়িটা বেশি, পাকা বাড়ি লোকেরা পাচ্ছে, পাচ্ছে পাক, আমরা সেখানে কিন্তু বাধা দিইনি।
কিন্তু যেখানে যারা পাওয়ার যোগ্য, টাটির বাড়ি আছে, মাটি বাড়ি দুই একটা আছে, তারাও কিন্তু টাকা পায়নি বা লিস্টে নাম থেকেও বাদ পড়েছে। সেগুলো তদন্ত করে দেখা হোক। আমরা অভিযোগও করেছি, বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো তদন্ত করা হয়নি। আমরা পার্টিগতভাবে বিডিওর কাছে অভিযোগ জানিয়েছি, পার্টির পক্ষ থেকে আমরা ওডেল মানে ফর্ম জমা করেছি, হ্যাঁ, কিন্তু তবুও সেখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমার নাম শেখ রুহুল হোসেন, বিও 1 গ্রাম পঞ্চায়েতের বিরোধী দল নেতা।